এই যে শুনছেন সাদা কাফুন সারা আপনার আপন বলতে কিছুই নাই হকগুলো এই স্বার্থের কাঙ্গাল বুঝলেন এই স্বার্থ ফুরায় গেলে গা হকগুলি আপনার সাইডা চলে যাবো আর যখন হকগুলি আপনার সাইডা যাইব তখন দেখবেন আপনার এই সাদা কাফুনি একমাত্র আপন হয়ে থাকবো তা কয়দিন কন আহারে জীবন কিসের লাইকা এত কিছু করতেছি এরই নাম কি জীবন এই আসি এইটাই ফুটুস ফুটুস কিছুই আমার লোকের কবরে যাইব না না যাইব আমার শখের মোবাইল ফোনটা না যাইব আমার শখের গাড়িটা আর না যাইব আমার শখের বাড়িটা কিছুই সাথে যাইব না এইগুলা ভাববার মধ্যে কি আর সময় হয় আমাকে আমরা কত ব্যস্ত তাই না সময় থাকতে পরিচর্যা করি পরকালের পাথে গুছাই পরকালের কথা ভাবি আল্লাহ আমাদেরকে ইমান চর্চা দান করুন আমিন জানিয়ে বাধনি ছিঁড়ে গেলে আমার আম আমার মতো এত সুখী নয় তো কারো জীব